যমদূত হোক আর হোক সে আজরাইল, তিনি কিন্তু এখানে অপেক্ষমান রয়েছেন। পেতে রাখা মরণ ফাঁদ। হ্যাঁ, আর একবার আপনাদের সম্মুখে তুলে ধরবো যে পেতে রাখা মরণ ফাঁদ। আমরা এখনো কারোর প্রাণ যায়নি, সেটা সৌভাগ্য। এখনো যে কারোর প্রাণ যায়নি সেটা সৌভাগ্য আমরা উল্লেখ করছি। আমরা অতীতে বার কয়েক এই জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও তুলে ধরেছি, আজ আরো একবার এখানে চলে এসেছি। এখানকার যেটা বাস্তব যেটা ছবি, এখানকার যেটা বাস্তব ছবি সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে, ছবি কখনো মিথ্যা বলে না, ছবি মিথ্যা বলতে পারে না। আমি উল্লেখ করব, বর্তমান সময়ে আমি যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ভাগা শেরখান সড়কের রুকনি নদীর উপর নির্মিত কাঠ ও বাঁশ, কাঠ ও বাঁশের যেটা সাঁকো, এটা সেই সাঁকো। এখানে এখানে যে কোনো সময় যেভাবে যেভাবে ব্যস্ত এই সড়কটি, যে কোনো সময় কারোর প্রাণহানির আশঙ্কা রয়েছে। যমদূত হোক আর হোক সে আজরাইল, তিনি কিন্তু এখানে অপেক্ষমান রয়েছেন। যে কোনো সময় এখান থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা, প্রবল দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দেওয়া কোনো অবস্থাতে যাবে না। মানুষ তার প্রয়োজনে নদী ওপারের চারটি গাঁও পঞ্চায়েতের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ তারা বহির্জগতের সহিত যোগাযোগ স্থাপন করতে চায়। ওখানে স্কুল কলেজে পড়া ছাত্রছাত্রীরা রয়েছেন, নিত্যযাত্রী রয়েছেন। সেই সেপ্টেম্বর আর আজ অবধি মানুষের যেটা দুর্ভোগ, সে সময়ে সে সেতুটি অতিরিক্ত ভার বহন করতে না পেরে যখন সেতুটি কলাপস হয়ে গিয়েছিল, তার পরবর্তী সময়ে আমরা দেখি যে বাঁশ দিয়ে সাঁকো, বাঁশ দিয়ে সাঁকো নির্মাণ করে দেওয়ার চেষ্টা করা হয়। তো এই এই সাঁকোটিও, এই যে একটা সাঁকো, এটা কোনো কোনো জনসাধারণ বা একক ব্যক্তি বিশেষের নির্মিত নয়, এটা নির্মাণ করে দিয়েছে বিভাগ, এটা নির্মাণ করে দিয়েছে পিডাব্লিউডি বিভাগ। সেই পিডাব্লিউডি বিভাগের আপনার আমার করের টাকায় নির্মিত এই যেটা মরণ ফাঁদ, এখানে এখানে ঠিক যদি আমি একটু পিছন দিক থেকে দেখানোর চেষ্টা করি তাহলে অনেকজন কিন্তু অপেক্ষা করছেন, ওপার থেকে একজন যখন চলে আসবেন তখন তারা পেরিয়ে যাবেন এই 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 অবস্থায়। তো আরেকবার এখানকার যেটা বাস্তব ছবি আজ আমি আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করি যে অপরিকল্পিত যেটা কাজ, অপরিকল্পিত, সম্পূর্ণ অপরিকল্পিত কাজের একটা নমুনা এখান থেকে সুস্পষ্ট হয়ে আসে, যেখানে যেখানে দেখা যায় যে কিভাবে মানুষকে ঠকানো হচ্ছে যে বিষয়টা আমি উল্লেখ করব। এখানে এই এই সেতুটি প্রথম যখন দুই মাস প্রায় প্রায় দুই মাস আড়াই মাস সময় কাজ করে যখন সেতুটি নির্মাণ করা হয়, তার পরবর্তীতে মানুষ ভেবেছিলেন যে এই বুঝি আমাদের দুঃখ গেল, আমরা বাহন নিয়ে পারাপার করতে পারবো। যখন বৃষ্টি উন্মুক্ত করে দেওয়া হয়, তার পরবর্তী সময়ে মাত্র পনেরো দিন, তার থেকে কম মানুষ চলাচল করে। তার পরবর্তীতে প্রথম সপ্তাহতেই বৃষ্টি ভাঙতে শুরু করে, পনেরো দিন বড় জোর মানুষ চলাচল করে, তার পরবর্তীতে একবার ভেঙে যায়, তার পরবর্তীতে আবার দুই দিনের জন্য বন্ধ করা হয়, মেরামত করা হয়, তার পরবর্তীতে আবার খুলে দেওয়া হয়, এক সপ্তাহ চলে। এবার অন্তত চার দিন বৃষ্টি বন্ধ রেখে তার পরবর্তীতে মেরামত করে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। চার দিন চার দিনও টিকেনি। অত্যন্ত অপরিকল্পিতভাবে সেই মূল যেটা সেতু, সেটা কখন শেষ হবে সেটার কোনো নিশ্চয়তা এখনো নেই। যে আমরা দেখছি অত্যন্ত ধীর গতিতে, কচ্ছপ গতিতে সেই সেতুর কাজ চলছে, শামুক গতিতে সেই সেতুটির, পাকা সেতুটির মানে কাজ যেটা সেটা চলছে অত্যন্ত ধীর গতিতে। আর সেই ধীর গতির যেটা সেতু সেটা কখন শেষ হবে সেটার কোনো নিশ্চয়তা নেই। আর তার আগে আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছি যে এখানে এখানে বসা রয়েছেন যমদূত, এখানে বসা রয়েছেন, ঠিক এ সময়ে এখানে বসা রয়েছেন আজরাইল। তিনি কারুর প্রাণ কখন কখন নিবেন সে জন্য এখানে কিন্তু তিনি বসা রয়েছেন। তো এখানে যেটা মানুষের যেটা দুর্ভোগ, সেই দুর্ভোগের যেটা যেটা একটা ছবি, মানুষের যেটা দুর্ভোগ তার একটা ছবি আমরা আমরা বারবার আসি। অনেকে হাসাহাসি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে যে তোমাদের কথায় তো কোনো কাজ হচ্ছে না। খাল কিন্তু বেদ করতে আপনারা যারা এই ভিডিওটি দেখেন, আমরা যারা তুলে ধরি, এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। তো আপনার আমার আমাদের আবেগকে নিয়ে খেলা করা তাদেরকে এ অধিকার কেউ দেয়নি। আমাদের কথাগুলো তাদের কানে পৌঁছাতে পৌঁছাতে হবে। আমরা একটা বিষয় রিকোয়েস্ট করব যে কি কি দুর্বিষহ যন্ত্রণা মানুষ মানুষ ভোগ করে। যদি এখানে কিছু সময় আমরা দাঁড়িয়ে থাকি, তার পরবর্তীতে আমরা ভিডিও বানাতে বাধ্য হই। মানুষের যে দুর্বিষহ যন্ত্রণা, এই যে চার পাঁচ মিনিট সময় আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এই চার পাঁচ মিনিটের মধ্যে মানুষ কি দুর্বিষহ যন্ত্রণা ভোগ করতেছে সেটা যখন এখান থেকে দেখি, আর ভিডিও শুরুতে উল্লেখ করছি, মধ্যে উল্লেখ করছি, আরেকবার উল্লেখ করছি, যমদূত এখানে এই এই যদি যদি কেউ একজনের পাপ ঢুকে যায়, তার পরবর্তীতে তিনি কিন্তু এই পাটি হারাবেন, পা ভেঙে যাবে, সেটা আমি নিশ্চিত করে বলতে পারি। তো এখানে যমদূত দাঁড়িয়ে রয়েছেন, যিনি আজরাইল, তিনি এখানেই অবস্থান করছেন, কোন সময় কার প্রাণ নেবেন। এই হচ্ছে এখানকার এখানকার যেটা ছবি, বাস্তব ছবি যেটা। একদিক দিয়ে রমজান মাস, একদিক দিয়ে এত অঞ্চলের মানুষের যে সব থেকে ব্যস্ততম যেটা সড়ক, সেই সড়কের উপর সেতুটি নেই। একদিক দিয়ে স্কুল কলেজ, বিভিন্ন দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে একটা বিষয় উল্লেখ করি যে দক্ষিণ ধলাইয়ের চারটি গাঁও পঞ্চায়েত সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশ মানুষের জীবন জীবিকা নির্ভর করত যে সড়কটির উপর, সেই সড়কটি কিন্তু এমনি এমনি ভেঙে পড়েনি। সেই সড়কটির উপরে একই জায়গায় একই সময়ে অতিরিক্ত ভার যখন দেওয়া হয়, সেই অতিরিক্ত ভার বহন করতে না পেরে সেই সেতুটি কলাপস হয়েছিল। যারা সেই সেতু কলাপসের কারণে দায়ী, তাদেরকে কি কোনো শাস্তি প্রদান করা হয়েছে? তাদেরকে কি আইনের আওতায় আনা হয়েছে? সেদিন যে সমস্ত পাথর বোঝাই গাড়ি সেই সেতুটি কলাপস করেছিল, সেই সমস্ত পাথর কি আন্ডারলোডেড ছিল না ওভারলোডেড ছিল, সেগুলো কি পরীক্ষা করা হয়েছে? আমি আরো একবার উল্লেখ করছি, আধিকারিকরা রয়েছেন, তাদের কানের মধ্যে এই সমস্ত যে সমস্ত বিষয় আছে সেগুলো পৌঁছে দিন। অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর পর্যন্ত এই এই যে এই যে মানুষ মানব দুর্ভোগ যেগুলো রয়েছে সেগুলো যাতে মানুষের কাছ পর্যন্ত পৌঁছায়, তাদের কাছ পর্যন্ত পৌঁছায়। এই সেই অভিশপ্ত সেতু, যে সেতুটি গত তেরো সেপ্টেম্বর থেকে এখন অবধি এত অঞ্চলের মানুষের জন্য অভিশাপ। এখনো পর্যন্ত সেই সেতু যেদিন কলাপস হয় তেরো সেপ্টেম্বর রাতে, সেদিন যদিও কারোর প্রাণ যায়নি, তার পরবর্তীতে কিন্তু এই সেতুর কাজ দেখতে এসে একজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। আমরা বর্তমান সময়ে যে আজ একদম খাসপুর প্রান্তে, এই সেতুর খাসপুর প্রান্তে একটা বিষয় উল্লেখ করব। এখান থেকে যেটা আমরা দেখছি যে নদী ওপারে কিন্তু কাজ চলছে, আর ওপারে সেই কাজ চলার কারণে ওপারের যেটা ব্যারিকেড সেটাকে খুলে দেওয়া হয়েছে। আর সেই ব্যারিকেড খোলা পেয়ে মানুষ এক এমন একটা প্রাণী, মানুষ আর জল কোনোভাবে আটকে রাখা যায় না, সে যে কোনো একটা ফাঁকে ঢুকবে। তো এই যেটা ফাঁক, যেটা ব্যারিকেড এখান থেকে খোলা হয়, সেই ব্যারিকেডের ফাঁক দিয়ে আমরা দেখছি ঠিক এ সময়ে মানুষ পারাপার শুরু করে দিয়েছেন। যদিও এখনো ঝুঁকি রয়েছে, যে ঝুঁকির কথা আমরা উল্লেখ করছি, সাইটের যেটা সাইটের যেটা ব্যারিকেড সেটা নেই এখনো, কাজ আন্ডার প্রোগ্রেস। এখান দিয়ে মানুষ পারাপার শুরু করে দিয়েছেন, ওপার থেকে ওপার, দুই পারের সংযোগ এখনো শেষ হয়নি, এখনো মধ্যের পোর্শনে ঢালাই করা হয়নি, সংযুক্ত যেটা সেই সংযুক্ত সংযুক্তিকরণ হয়নি, সামান্য কাজ বাকি রয়েছে। এখান থেকে আরো একটি দুশ্চিন্তার যেটা যেটা কথা সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। এই ব্রিজ যখন কলাপস হয় তখন তখন সংশ্লিষ্ট যে বিভাগ বা যারা প্রতিনিধি তারা উল্লেখ করেছিলেন মার্চ মাসের মধ্যে সেই ব্রিজটি শেষ হয়ে যাবে।
মার্চ মাস চলছে, আমরা কাজের যেটা প্রোগ্রেস সেটা দেখছি, কাজ কিন্তু অত্যন্ত ধীর গতিতে কাজ হচ্ছে। এখনো পর্যন্ত আরো একটা ঢালাই বাকি। এই ঢালাইয়ের উপরে বর্তমানে যেটা ঢালাই হয়ে গিয়েছে তার উপরে চার ইঞ্চির আরো একটি পোর্শন ঢালাই করা হবে। তো যেভাবে যে শামুক গতিতে বা যে কচ্ছপ গতিতে কাজ চলছে সেভাবে যদি চলতে থাকে তাহলে মে মাস পর্যন্ত যে এই সেতুর কাজ শেষ হবে সেটা আমরা নিশ্চিত করে বলতে পারি না। মে জুনের কাছাকাছি সময়ে হয়তো হয়তো মানুষের যেটা মানুষের যেটা দুর্ভোগ সেটা লাঘব হতে পারে। এখানে একটা বিষয়, আজ যদি সম্পূর্ণ কাজ শেষ তার পরবর্তীতেও কিন্তু ব্রিজটাকে আমরা যে বিষয়টি অবগত হয়েছি অন্তত আঠাইশ দিন বন্ধ রাখা হবে। সেই আঠাইশ দিন বন্ধ রাখার পর পরবর্তীতে জনসাধারণের জন্য বা বাহন পারাপারের জন্য খুলে দেওয়া হবে। তো বর্তমান সময়কার বাঘা শেরখান সড়কের এই যে অবস্থা, যেটা বাস্তব ছবি, বাঘা শেরখান সড়কের যেটা বাস্তব ছবি, যারা যারা এতদিন থেকে দুর্ভোগ পোহাচ্ছিলেন তাদের দুর্ভোগ কিন্তু সহজে প্রশমিত হচ্ছে না, সেটা কিন্তু এখান থেকে তুলে ধরলাম। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে নজরুল বড়ভূইয়াকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।